মানে ছেলেদের কালেকশন বলতে সেরকম কিছুই নেই, শুধু লেডিস লেডিস। আসলে ছেলেরা মল থেকে কেনেই না তো, ছেলেরা ফুটপাত থেকে কেনে। গাইজ মামাকে বলেছি যে একটা আমার জন্য টি শার্ট দেখ, বলছে টি শার্ট মানে কি গেঞ্জি তো। আমার শপিং করা হলো এইমাত্র ডান। হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog. Sorry, আজকে ভ্লগটা ডেলি ভ্লগ বা লাইফস্টাইল ভ্লগ নয়, তোমরা বুঝেই গেছো যে ভ্লগটা কোন টপিকে হতে চলেছে। আগের দিন দেখেছিলে যে আমরা টাকা তুলতে গিয়েছিলাম, তো ওই টাকা থেকেই আজকে আমরা যাচ্ছি Eid এর shopping করতে। যেখানেই যাই সাথে করে মামাকে নিয়ে যাই, যাই হয়ে যায় গাইজ, বাকচোদি নেই রোকনা চাইয়ে। মামাকে নিয়ে যাই একটু বাকচোদি করার জন্য, তাছাড়া অন্য কিচ্ছু নয়। যাই হোক, আজকের ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, একদম গরমই নাই, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা।
গরমটা নেই তেমন। হাওয়া।
আচ্ছা, আর আমাদের শপিং মানেই জানো আরামবাগ, নাহলে বর্ধমান। বর্ধমান ভাই যাবো না, যাচ্ছি আরামবাগ, কারণ আরামবাগে শপিং করার জায়গাগুলো দারুণ দারুণ আছে। বিশাল, v-mart, বাজার কলকাতা। মামার সাথে আমি গিয়েছিলাম দুর্গাপুজোর শপিং করতে, তাই মামাও আমার সাথে যাচ্ছে। চলো এখন যাওয়া যাক। এখন আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছি, আর মামা দেখছে রিক্কি ব্লগের ব্লগগুলো দেখছে। মামা আসলে রিক্কি ব্লগের অনেক বড় ফ্যান, তাই তো মামা? বাসে গানটা যা লাগছে, কপিরাইট চলে আসবে নাকি সেটাই ভয় লাগছে। লাইফে ফার্স্ট টাইম এত কমফোর্টেবল বাস পেলাম। এখন আমরা চলে এসেছি আরামবাগে, একদম প্রপার আরামবাগে। বাস স্ট্যান্ডে নেমেই ভাই ব্লগ করার ইচ্ছে ছিল, কিন্তু এত সোর সারাবা, আমরা শুধুই তারকেশ্বর শুনতে পাচ্ছি, তারকেশ্বর ছাড়া আর কোনো বাস নাই এখানে। যাই হোক, এখন আমরা যাচ্ছি v-mart মার্কেটে। এখন আপাতত যাওয়া যাক। আর এই যে হঠাৎ করে মেঘলা ওয়েদার ছিল, আবার রোদ বেরিয়ে গেছে। তো এখানে আগে আমরা আসতাম, এটা হচ্ছে ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টার, যেটা আমরা এক বছর আগেই ছেড়ে দিয়েছি। চলো, এই যে সিগন্যাল পড়েছে, এখন একটু দাঁড়ায় ওয়েট করি, তারপরে যাবো। ফাইনালি আমরা এখন চলে এসেছি একদম v-mart মার্কেটের সামনে। চলো ভেতরে ঢুকবো, দেখবো কি পছন্দ হয় না হয়। মামা আগে আগে হাঁটছে দেখো। ফার্স্ট ফ্লোরে শুধু লেডিস জিনিসপত্র, তাই আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে। এখানে ভাই কার্গো প্যান্টগুলো খুঁজছিলাম, পেয়েছি। কি এমন আছে এই জিনিসগুলোই ভাই, আমি বুঝতে পারি না এত রেট।
তোদের মতো বয়সে এই প্যান্টগুলো পরে।
আমরা ফুটপাত থেকে কিনি না, এই জন্য এইসব জিনিস ভাই এইগুলো তোদিকে মানাবে না। তোরা ছাবড়ি ছেলে, ছাবড়ি জিনিস নেই, মানে ভদ্রদের। এগুলো ভাই ফুটপাতে কিনতে গেলে না অনেক কম টাকা পড়বে, কিন্তু এইখানে আমরা যেহেতু বড় লোক, আমরা শপিং মলে কিনবো নাকি মামা? আমরা বড় লোক তো, ওই জন্য আমরা মলে কিনবো।
এই 32 টাকা দাম, 30 টাকা দাম।
30 টাকা দাম,
এটা সাইজ মনে হচ্ছে, দেখি দাম 800 টাকা দাম।
এত মূর্খ আমি নাই মামা। গাইজ মামাকে বলেছি যে একটা আমার জন্য টি শার্ট দেখ, বলছে টি শার্ট মানে কি গেঞ্জি তো। এটা ভালো লাগছে, দেখবি না? এটাই ভালো লাগছে, তোকে মানাবে। ও আমি তো ভুলেই গেছি, তুই তো আমার সাথে এসছিস, গরিব মানুষ তো তুই কিছু কিনতে পারবি নি। আমি এটা একটু ট্রায়াল করবো মামাই। খালি আছে?
হুম।
মামা দেখ বসিরের সাথে একজন এসেছি, বলছে এটা কি বাথরুম? ট্রায়াল রুমটাকে বলছে বাথরুম। তো চলো ট্রায়ালটা দিয়ে দেখি কেমন লাগছে। একদম ছাপড়ি ছাপড়ি লোক লাগছে। সবই ঠিক আছে, পছন্দও হয়েছে আমার, কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখায়। আমার দেখাতে প্রাইসটা 599 টাকা প্রাইস, 599 টাকা প্রাইস। আমাদের কাছে ফুল বাজেটই আছে 600 টাকা। মালটা কিছু কিনবেও নেই, খামাখা এসে ট্রায়াল দিচ্ছে। কেমন অ্যাটিটিউডটা মারছে দেখো, বাপের শপিং মল। লোকটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও, জানি বাজে লাগছে, থাক কমেন্ট করতে হয় না, চলো খুলে দিই। তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে ওখানে শুধু আমরা এসে হাওয়া খেতে গিয়েছিলাম, তাছাড়া আর অন্য কিচ্ছু নয়। এখন যাচ্ছি একটা নেক্সট মলে। v-mart না কালেকশনগুলো অতটাও ভালো থাকে না মেয়েদের, হ্যাঁ বেশিরভাগই মেয়েদের আর ছোটো ছেলেদের।
মেয়েদের কালেকশন বেশি এনে।
তাই যাচ্ছি এখন একটা নেক্সট মলে, যেটা এখন এই নিউ ওপেন হয়েছে কিছুদিন আগেই। তো মামা আমাকে নিয়ে যাবে, দেখি কীরকম কী কালেকশন পাওয়া যায়। চলো এখন আপাতত যাওয়া যাক। যেটার জন্য মামা বলছিল এটা হচ্ছে সেই এক্সপ্রেস বাজার নাকি, এক্সপ্রেস বাজার, এটা নিউ না কি আমি অনেকবারই দেখেছি এটা মনে হচ্ছে মামা। যাই হোক চলো, এটা একবারও কোনোদিন কিন্তু ঢুকিনি, প্রথমবার ফার্স্ট টাইম। চলো দেখা যাক কী হয়। এখানেও সেই সেমই, মানে ছেলেদের কালেকশন বলতে সেরকম কিছুই নেই, শুধু লেডিস লেডিস লেডিস। আসলে ছেলেরা মল থেকে কেনেই না তো, ছেলেরা ফুটপাত থেকে কেনে, মল থেকে শুধু মেয়েরাই কেনে। মামা এখন দেখছে ছাবড়ি জিনিসের দিকে তোকে টানছে কেন বল দিন মামা এত। চলো তো এসছি যখন একটা ট্রায়াল দিয়ে যাবো।
এইটা কোথায় ছাপড়ি জিনিস তো।
চল, আমার এইগুলো তো কিছুই ভালো লাগছে না, এই গেঞ্জিটা ভালো লাগছে, টি শার্টটা একবার ট্রায়াল করে দেখি চলো। গাইস সবই ঠিক আছে, কিন্তু একটু আমার মনে হচ্ছে একটু বেশি বড় লাগছে, এর থেকে ছোটো নিলে আবার লম্বাই হচ্ছে না, বেশ জ্বালা। আমার মনে হচ্ছে আপনি দোকান থেকে যেয়ে নিতে হবে, এখানে আমার ভাই সেরকম পছন্দ হচ্ছে না। ফাইনালি এখন আমরা এসেছি করুণা মার্কেটে, আর এখান থেকেই করবো Eid এর কেনাকাটা। ভেতরে যাওয়া যাক, বিরাট রোদ ভাই, তোকে ওই জন্যই সানগ্লাসটা পরেছি।
দেখুন, আর কিছু বলার নেই। কোনটা ভালো লাগবে? দুটো কালারই ছেঁড়া দিয়েছে তোকে, নিচেরটা বেশি ভালো।
নিচেরটা নে, নিচেরটা মানাবে। এখন মামা প্যান্ট চুজ করতে পারছে না যে কোন প্যান্টটা নেবে, কালার ঠিক করতে পারছে না।
300-রও পাবি, 750, 800। এইগুলো কিরকম দাম আছে? এটা 600 টাকা। ওরে মাল দেখতে লাগে না, দেখ নিচে পড়ছে বেরিয়ে যাচ্ছে।
না নিয়ে টি শার্ট নেওয়ার প্ল্যান হয়েছে,
পরে দেখা যাবে না।
এই টি শার্টটা নেওয়ার পরিকল্পনা চলছে।
ফাইনালি গাইস আমার শপিং করা হলো এইমাত্র ডান। আর সব কিছু আমি দেখাতে পারিনি, কারণ দোকানের মধ্যে আমি মাল দেখবো না ব্লগ করবো, সেটা হচ্ছে ব্যাপার। মামাকে বললাম কিছু কিছু ক্লিপ নিয়েছে, যাই হোক কী কী নিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, আর প্রাইসটাও শেয়ার করে দিচ্ছি। চলো তোমাদেরকে একে একে রিভিলটা করি। মামা ধরো একবার। এটা হচ্ছে হাফ টি শার্ট, যেটার প্রাইস পড়েছে 250 টাকা। আর পুরো পুরো আর খুলে দেখাতে হবে না, সেটা তোমাদেরকে আমি অন্য ব্লগে বাড়িতে দেখিয়ে দেবো। যাই হোক, এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে যে একটা শার্ট। আর এই শার্টটা বলতে গেলে আমাকে দারুণ লেগেছে। এই যে শার্টটা দেখো গাইস, মারাত্মক লাগছে কিন্তু। যাই হোক পরে দেখবো কীরকম লাগছে, সেটা তোমাদেরকে বাড়িতে যে দেখাবো। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে, মামা কত নিল বে?
350, 450।
350, 450 টাকা দাম নিল। আর হচ্ছে লাস্টে হচ্ছে প্যান্ট। প্যান্ট আমি নিয়েছি হচ্ছে, আমি কার্গো প্যান্ট নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আনবক্সিং। ফুলটা খুলে দেখা। তাহলে একদম সে দোকানের মতো স্টাইলটা মারলো। এটার দাম পড়েছে 550 টাকা। যেহেতু কটনের প্যান্ট না, সেই জন্য একটু প্রাইসটা বেশি পড়লো। এখন আপাতত আমার কেনার মতো কিছু নাই, তাই চলো এরপরে একটু বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক, কারণ এখন 1:30 বাজতে যাচ্ছে নাকি কটা বাজবে আন্দাজ? সূর্য দেখে টাইম বল, যুগের লোক সূর্য দেখে টাইম বলতো।
1:45-30 এরকম বাজবে।
সূর্য দেখে বললি? দেখি আগেই দেখে নিয়েছি শালা।
ভাই হ্যাঁ বে শালা,
ওইদিকে কোথায় যাচ্ছি আমরা? হাম ফাটাককে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ সব শপিং করা হলো ডান। সকাল
শপিং কে ইংলিশ কেনাকাটা।
শপিং নয়, কেনাকাটা করা হলো ডান। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।
বাই।